Welcome to Chikup diary. তো আবার সবাইকে চিকুপ ডায়েরিতে স্বাগত। তো আজকে আমরা এসে গেছি kolkata র মধ্যেই এমন একটা জায়গা, অজানা জায়গা, যেখানে কিন্তু একটা অন্য ধরনের এবং অজানা এক মন্দির কিন্তু তৈরি হয়ে আছে বা প্রতিষ্ঠা করা আছে। তো আমরা সচরাচর সবাই কিন্তু hindu ধর্মের যেগুলো দেবদেবীর মন্দির দেখতে পাই, দুর্গা, কালী, শিব, লক্ষ্মী, গণেশ ইত্যাদি। কিন্তু এগুলো ছাড়াও আর একটা ঠাকুরের মন্দির বা দেবতার মন্দির, যেটা কিন্তু আমরা সবাই নাম জানি, কিন্তু পুজো হতে বা তার কোনো মন্দির কিন্তু সচরাচর আমাদের চোখে পড়ে না। সেটা হচ্ছে কি মন্দির? সেটা হচ্ছে প্রজাপতি দক্ষের মন্দির। এটাই হচ্ছে সেই মূর্তি দক্ষরাজের। তো দক্ষরাজ সম্বন্ধে আমরা তো নিশ্চয়ই সবাই জানি ছোটোখাটো কিছু হলেও, যে দেবী সতী বা পার্বতীর বাবা ছিলেন দক্ষ। তো সেই দক্ষ যজ্ঞতেই সতী নিজের প্রাণ ত্যাগ করে এবং তারপরেই কিন্তু একান্নটা সতীপীঠের তৈরি হয় সেখান থেকেই। তো সেই সতীর বাবাই ছিলেন বা পিতা ছিলেন হচ্ছে দক্ষরাজ। তো এখানে কিন্তু সেই দক্ষরাজের মন্দির আছে এবং যেখানে কিন্তু নিয়মিত দক্ষরাজের পুজো করা হয়। এবং মন্দিরটা দেখতেই পাচ্ছেন বেশ একটা আশেপাশে জঙ্গল এরিয়া আছে, অনেকটা জঙ্গলের মধ্যে একটা মাঠের মধ্যিখানেই কিন্তু এই মন্দিরটা অবস্থিত। এবং এলাকাটা সচরাচর ফাঁকাই থাকে, আর বিশেষ করে এই গরমের মধ্যে আরোই কেউ এখানে নেই। তো সেই মন্দির দেখার জন্যেই চলে গেছিলাম এবং একটা বটগাছের নিচেই কিন্তু এই দক্ষরাজের মন্দির এখানে অবস্থিত। এবং দক্ষরাজের এখানে বাহন হিসেবে যতদূর এটা গাধা মনে হচ্ছে, গাধাই কিন্তু দক্ষরাজের বাহন হিসেবে এখানে কিন্তু রাখা আছে। তো পুরোপুরি এটা গাধা না ঘোড়া আমিও বুঝতে পারছি না, যদি আপনারা কেউ জেনে থাকেন কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এটাই হচ্ছে সেই মন্দির। তো এখানের পরিবেশটা কিন্তু খুব সুন্দর। তো এখন গরমের মধ্যে অবশ্যই খুব অস্বস্তিকর লাগছে এই বিচ্ছিরি রোদ রোদ্দুরে, কিন্তু অন্য সময় এলে কিন্তু এখানে বেশ ভালো লাগবে পরিবেশটা, হাওয়া খেতে বা আড্ডা মারার জন্যে বেশ ভালো জায়গা। এবং এখানে বিশেষ বিশেষ সময় কিছু কিছু মেলাও বসে থাকে। তো এখানেই হচ্ছে সেই দক্ষরাজের মন্দির অবস্থা। তো এটা হচ্ছে kolkata র মধ্যে পর্ণশ্রী এলাকায় অবস্থিত। পর্ণশ্রী থেকে একটু ভেতরের দিকেই যেতে হয়। এখানে মেলা বসে, সেই সময় মেলার সময় তো আশা করছি এখানে এসে দেখে যাওয়ার, তখন আরও বড় করে এখানে পুজো হয়।
তো ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন। যদি চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যেহেতু এই ধরনের ভিডিও আর আরও চ্যানেলে আসতে চলেছে, সেগুলো দেখার জন্যে অবশ্যই চ্যানেলটির পাশে থাকুন, লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। এবং মন্দিরটা দেখ পাশে একটা ছোট বেশ পুকুর মতো করা আছে, এখানে কিন্তু অনেক ঠাকুর ভাসান বা বিসর্জনও হয়ে থাকে। এবং দূর থেকে কিন্তু মন্দিরটা বেশ বটগাছের নিচে বলে দেখতেও বেশ দারুণ লাগছে। পাশে এক জঙ্গল এরিয়া আছে, খেজুর গাছ, খেজুরও হয়ে আছে সুন্দর সুন্দর, এবং আরও অনেক কিছু গাছ আছে। তাও অনেক জঙ্গল এখন পরিষ্কার হয়ে গেছে। যখন আগে যখন একবার এসেছিলাম আমি, আরও এখানে এরিয়াটা আরও জঙ্গল এরিয়া ছিল, তার মধ্যেখানেও কিন্তু এই মন্দিরটা তখন ছিল। তো ভিডিও আজকে বেশি বড় করব না, আজকে ভিডিওটা ছোটই। তো চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো আপনারাও দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই দক্ষরাজের মন্দির। তো সচরাচর কিন্তু দক্ষরাজের মন্দির বা দক্ষরাজ পুজো হতে সেরকম দেখা যায় না। তো আমার কাছেও এটা প্রথম, এই প্রথম আমিও দেখলাম এরকম ধরনের কোনো মূর্তি বা কোনো মন্দির। তো আপনাদেরও <coughs> যদি কোনো এরকম এলাকায় কোনো এরকম অজানা কোনো মন্দির থেকে থাকে যেগুলো সাধারণত মানুষ জানে না, তো সেগুলোও আপনারা কমেন্ট করে জানাবেন। তো চেষ্টা করব সেই জায়গাগুলোও সেই জায়গাগুলো গিয়ে তুলে ধরার সকলের মধ্যিখানে, তারাও কিন্তু সবাই জানতে পারবে যে কোথায় কী কী ধরনের মন্দির আছে বা কীরমভাবে পুজো হচ্ছে।